siyaldaho থেকে তারকেশ্বর যেতে গেলে আপনাকে প্রথমে আসতে হবে শিয়ালদা স্টেশনে। এখান থেকে আপনাকে বিভিন্ন রকম বাস বা মেট্রো ধরে আপনি যেতে পারবেন হাওড়া স্টেশনে। তো শিয়ালদা থেকে হাওড়া যেতে আপনার প্রায় টাইম লাগবে 20 মিনিট মতো। তো এই টাইমটা আপনি মেট্রোতে বা বাসে করে যেতে পারেন। তো স্টেশন থেকে নেমেই সামনেই পাবেন মেট্রো স্টেশন। এই যে পিছনে দেখতে পাচ্ছেন এটা হলো মেট্রো স্টেশন। এই মেট্রো স্টেশন থেকে আপনি সোজা টিকিট কেটে হাওড়া পুরো স্টেশনের কাছে যেতে পারবেন। তো welcome to my channel vlog by Santanu bro. তো আজকের ভিডিও হাওড়া শিয়ালদা স্টেশন থেকে তারকেশ্বর কিভাবে যাবেন সম্পূর্ণ ভিডিও আমরা দেখাবো আপনাদেরকে। মেঘলা আকাশ, সেই মেঘলা আকাশ সাথে আমরা বেরিয়ে পড়েছি মেঘলা আকাশকে সাথে নিয়ে শিয়ালদা স্টেশন থেকে তারকেশ্বরের উদ্দেশ্যে। তো প্রায় অনেকটা জার্নি হবে। তো চলুন আমরা আস্তে আস্তে এগিয়ে যাই বাস স্ট্যান্ডের দিকে। তো এখান থেকে বাস ধরে আমরা সোজা চলে যাব হাওড়া স্টেশনে এবং ওখানে গিয়ে টিকিট কেটে আমরা এগিয়ে যাব সোজা তারকেশ্বরে। আর যদি আপনি জলযাত্রী হন তো শেওড়াফুলিতে নামবেন। তো ট্রেন টাইমগুলো আমরা দিয়ে দেব।
এখন আমরা এগিয়ে চলেছি সেই রহস্যময় হাওড়া ব্রিজের উপর দিয়ে, যে হাওড়া ব্রিজ বহু প্রাচীন কাল থেকে হাওড়া এবং শিয়ালদা দুটি সেক্টরকে সংযুক্ত করে রেখেছে এই ব্রিজ। এই ব্রিজের মাহাত্ম্য খুবই প্রাচীন। এই প্রাচীনকাল থেকে এই ব্রিজ দুটি শাখাকে মানুষকে যোগাযোগকে এত সুবিধা করে দিয়েছে। এছাড়াও আপনি শিয়ালদা থেকে মেট্রো ধরে আপনি হাওড়াতে আসতে পারবেন। তো আমরা হাওড়া ব্রিজের যে যাওয়ার দৃশ্যটি, আমরা বাস থেকে যাচ্ছি, সেই দৃশ্যটি আপনাদের সামনে তুলে ধরলাম। তো welcome to my channel vlog by Santanu bro. তো এইরকম ভিডিও আমরা আপনাদের সামনে প্রতিস্থাপন করি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চলুন আস্তে আস্তে আমরা এগিয়ে যাই মেন স্টেশনে এবং স্টেশন থেকে টিকিট কেটে আমরা এগিয়ে যাব সোজা তারকেশ্বরে। যদি আপনারা তারকেশ্বর যাওয়ার আগে জলযাত্রী হন তো শেওড়াফুলিতে নামতে পারেন। শেওড়াফুলি থেকে জল নিয়ে আপনারা হেঁটে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিতে পারবেন। চলুন আস্তে আস্তে এগিয়ে যাই।
তো বাস ভাড়া নিল 15 টাকা। বাসে করে আমরা চলে এলাম শিয়ালদা থেকে হাওড়া। তো খুব কম সময় আমরা চলে এসেছি। এবার এখান থেকে আমরা লোকাল ট্রেন ধরবো, ধরে সোজা চলে যাব তারকেশ্বরের উদ্দেশ্যে। তো welcome to my channel vlog by Santanu bro. প্রতিবারের মতো নিয়ে এসেছি আরেকটি রোমাঞ্চকর ভিডিও। আজকের ভিডিও আমরা চলে যাব তারকেশ্বর।
তো হাওড়া স্টেশনে ঢোকার মুখে আপনি টিকিট কাটার যে লোকাল কাউন্টার অর্থাৎ অনলাইন কাউন্টার পেয়ে যাবেন। এখান থেকে আপনি টিকিট সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন পিছনে টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে আপনি যে হাওড়া মেন স্টেশনে সেখানে চলে যাবেন আন্ডারগ্রাউন্ড নিচ থেকে। তো এখন আমরা হেঁটে এগিয়ে যাব 7 নম্বর প্ল্যাটফর্মের দিকে, কারণ হাওড়া টু tarkeshwar লোকাল, এই tarkeshwar লোকাল দিয়েছে 7 নম্বর প্ল্যাটফর্মে। তো এই হাওড়া থেকে তারকেশ্বর যাওয়ার বা শেওড়াফুলি যাওয়ার যে ট্রেনগুলি সেগুলি আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো welcome to my channel vlog by Santanu bro. তো প্রতিবারের মতন আমরা চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে আজকে আমাদের যাত্রা তারকেশ্বর। যেহেতু শ্রাবণ মাস, তাই তারকেশ্বরের উদ্দেশ্যে প্রচুর লোক এখান থেকে যাচ্ছে, ভক্তরা। তো সেই হিসাবে আমরা আজকে চলে এসেছি তারকেশ্বরের রওনা দিতে। এদিকে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, আমরা এই ট্রেনে উঠে যাব এবং সোজা চলে যাব তারকেশ্বর। তো চলুন আস্তে আস্তে আমাদের এই ট্রেন জার্নি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো ভিডিওটি অনেকটি বড় হবে, অবশ্যই আপনারা দেখবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
হাওড়া স্টেশনে গিয়ে আমরা দেখলাম প্রচুর জলযাত্রী ফিরে আসছে। তারা ভোরের বেলায় জল ঢেলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে। দেখতে পাচ্ছেন স্টেশন পুরো ভরে গেছে, এক একটা ট্রেন আসছে আর হাজার হাজার লাখ লাখ জলযাত্রী অর্থাৎ ভক্তরা ফিরে আসছে। তারা কালকে গিয়েছিল, তাই তারা আজকে সকালবেলায় ফিরে আসছে। তো আমরা আজ যাচ্ছি, আমরা আজ সম্পূর্ণ তুলে ধরবো এই দৃশ্যকে। লাখ লাখ মানুষ এই মাস ভোর তারা যাবে শেওড়াফুলি থেকে তারকেশ্বর জল নিয়ে বাঁকে করে। তো সুন্দর এই মুহূর্ত, যদি আপনারা যান তো অবশ্যই আসবেন। যেহেতু শ্রাবণ মাসের মেলার এই এক সপ্তাহ শুরু হয়ে গেছে, আরও সপ্তাহ 2 থেকে 3 এই মেলা চলবে এবং এরকম লাখ লাখ মানুষ প্রতিনিয়ত সকাল সন্ধ্যে বিকাল তারা এগিয়ে যাবে শেওড়াফুলি থেকে তারকেশ্বরের উদ্দেশ্যে।
শেওড়াফুলি পর্যন্ত ঠিকঠাক হয়, এরপর থেকে ফাইন।
তো সারা দিন রাত মানুষ যাবে, কারণ দূর দূরান্ত থেকে হাজার হাজার লাখ লাখ মানুষ কন্টিনিউ আসবে এই মাস ভোর এই জায়গা আপনারা এইরকম দেখতে পাবেন।
তো স্টেশন থেকে নেমে আমরা চলে এসেছি মন্দিরের যে গেটের দিকে। এখান থেকে আমরা এগিয়ে যাব মেন যে মন্দিরের দিকে।
চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা এরকম আরও ভিডিও আরও জায়গায় ঘুরতে পারি এবং আপনাদের সামনে সমগ্র ভিডিও করে তুলে ধরতে পারি। তো welcome to my channel vlog by Santanu bro. আজকের আমাদের যাত্রা তারকেশ্বর, এবং আমরা পরের ভিডিওতেও আমরা তারকেশ্বরকে সম্পূর্ণ ঘুরে দেখাবো। তো এখনও আমরা পুজো দিতে যাচ্ছি।
এখন আমরা দাঁড়িয়ে আছি তারকেশ্বরের যে মেন গেট, এই গেট থেকে আমরা ভিতরে ঢুকবো এবং স্নান করে পুজোর দেবো। তো চলুন আস্তে আস্তে এগিয়ে যাই। Welcome to my channel vlog by Santanu bro.
শ্রাবণ মাসের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহে, বিশেষ করে সোম, মঙ্গল, শনি এই বারগুলি বা পূর্ণিমার দিনগুলি এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়, অর্থাৎ ভক্তেরা দলে দলে লাখে লাখে এখানে আসে পুজো দিতে, বাবার দর্শন করতে এবং তাদের মনস্কামনা পূরণ করতে। তো এই দিনগুলি
তো চারিদিকে অজস্র দোকান পুজো দেওয়ার, এখান থেকে আপনারা পুজোর প্রসাদ, ডোর এবং আসবাবপত্র এখান থেকে সংগ্রহ করতে পারেন। অসাধারণ এই জায়গা, যা না এলে আপনি বুঝতে পারবেন না। তো যেহেতু শ্রাবণ মাস, এই শ্রাবণ মাসের প্রতিটা দিন বিশেষ করে প্রথম এবং দ্বিতীয় সপ্তাহে প্রচুর ভিড় হয়। যেহেতু সকালবেলা এখন তবু লোক সংখ্যা প্রায় অনেক কম, যত বেলা বাড়বে তত ভিড় বাড়বে। তো চলুন আস্তে আস্তে এগিয়ে যাই, সুন্দর এই মোমেন্ট উপভোগ করুন।
স্নান করে আমরা এগিয়ে যাচ্ছি মন্দিরের ভিতরে। তো মন্দিরের ভিতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমরা ভিতরের দিকে কোনো ক্যামেরা চালাবো না, বাইরে থেকে কিছুটা আপনাদেরকে তুলে ধরবো। তো আস্তে আস্তে আমরা এগিয়ে যাই মেন যে মন্দিরের ভিতরে, সেখানে আমরা লাইন দেব এবং পুজো দেব এবং জল ঢালবো। চল আস্তে আস্তে এগিয়ে যাই। এটাই হলো তারকেশ্বরের যে দুধ পুকুর, এখানে স্নান করে ভক্তেরা দলে দলে শ্রাবণ মাসে এই বাবার মাথায় জল ঢালতে এগিয়ে যায়। তো এই পুকুরে চান করলে অনেকের মনস্কামনা পূরণ হয় শুনেছি। অসাধারণ এই পুকুর, সুন্দর এবং পরিষ্কার। তো জলের কালারটা কিছুটা অন্যরকম লাগছে। তো বাইরে থেকে দেখতে খুবই সুন্দর লাগছে দুধ পুকুর। বেশ অনেকটা জায়গা জুড়ে এই পুকুর অবস্থিত আছে, যেখানে স্নান করছে লক্ষাধিক মানুষ। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা এরকম আরও ভিডিও আরও জায়গায় ঘুরতে পারি এবং আপনাদের সামনে সমগ্র ভিডিও করে তুলে ধরতে পারি। তো welcome to my channel vlog by Santanu bro. আজকের আমাদের যাত্রা তারকেশ্বর, এবং আমরা পরের ভিডিওতেও আমরা তারকেশ্বরকে সম্পূর্ণ ঘুরে দেখাবো। তো এখনও আমরা পুজো দিতে যাচ্ছি। স্নান করে আমরা এগিয়ে যাচ্ছি মন্দিরের ভিতরে। তো মন্দিরের ভিতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমরা ভিতরের দিকে কোনো ক্যামেরা চালাবো না, বাইরে থেকে কিছুটা আপনাদেরকে তুলে ধরবো। তো আস্তে আস্তে আমরা এগিয়ে যাই মেন যে মন্দিরের ভিতরে, সেখানে আমরা লাইন দেব এবং পুজো দেব এবং জল ঢালবো। আস্তে আস্তে এগিয়ে যাই। দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ ভক্তেরা এখানে আসে এই তারকেশ্বরে। বিশেষ করে এই শ্রাবণ মাসে লক্ষ লক্ষ দশ ভক্তের ভিড় হয়। তারা সবাই আসে বাবার মাথায় জল চড়াতে, অর্থাৎ জল অভিষেক করাতে। এখানে বিশেষ অনেকে মানত মনস্কামনা পূরণ করতে আসে। এছাড়া জয়রামপুর তারকেশ্বর মন্দির।
এই রোদ্দুরে তার শেওড়াফুলি থেকে জল নিয়ে তারকেশ্বর আসা খুবই একটা কষ্টসাধ্য ব্যাপার। তাও হাজার হাজার দর্শনার্থী এই রোদ্দুরে তারা রোদের যে গরম অর্থাৎ রাস্তার যে উত্তাপ সেগুলোকে সম্পূর্ণ পিছনে ফেলে তারা এগিয়ে এসছে এই তারকেশ্বর ধামে। তো রাস্তার মাঝে মাঝে গেট করা আছে, যদি ভিড় অতিরিক্ত হয় তো এই গেট দ্বারা এই ভিড়গুলোকে আটকে রাখা হবে, কারণ প্রচুর লোক, লাখ লাখ লোক দূর দূরান্ত থেকে আসে। খুব সুন্দর এই যে মুহূর্ত। যেহেতু বর্ষার এই ওয়েদার, তবু আকাশ মেঘলা থাকা সত্ত্বেও যে হালকা রোদ, তার যে উত্তাপ সেটা সহ্য করাও অসহ্য ব্যাপার। তো আমরা চলে এসেছি শিয়ালদহ থেকে তারকেশ্বর যে মন্দিরে, সেখানে আমরা পুজো দিয়ে এবং মন্দিরের আশেপাশে ঘুরে দেখছি এবং আপনাদেরকে তুলে ধরবো, দেখাবো যে এখানকার যে পরিস্থিতি। এটাই হলো তারকেশ্বরের মেন যে গেট, মন্দিরের গেট। এই গেটের মধ্য দিয়ে আপনি এগিয়ে যাবেন মন্দিরের মেন জল ঢালার দিকে। তো এখান থেকে প্রচুর লাইন পড়ে, এখন যেহেতু খালি আছে তো আমরা এগিয়ে যাবো আস্তে আস্তে। তো মেন গেট থেকে নামলে দেখতে পাবেন এরকম একটা চাঁদোয়া আকারে ঘেরা আছে, যাতে ডাইরেক্ট রোদ না রাস্তায় পড়তে পারে। মন্দিরের প্রায় অধিকাংশ অংশ এরকমভাবে করা।
দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ ভক্তেরা এখানে আসে এই তারকেশ্বরে। বিশেষ করে এই শ্রাবণ মাসে লক্ষ লক্ষ দশ ভক্তের ভিড় হয়। তারা সবাই আসে বাবার মাথায় জল চড়াতে, অর্থাৎ জল অভিষেক করাতে। এখানে বিশেষ অনেকে মানত মনস্কামনা পূরণ করতে আসে। এছাড়া জয়রামপুর তারকেশ্বর মন্দিরে আছে একটি দুধ পুকুর। সেই দুধ পুকুরে স্নান করে আপনি সুস্থভাবে পুজো দিতে পারবেন। এবং এছাড়া আছে এখানে মন্দিরের আশেপাশে সমস্ত ভান্ডারা আছে, যেখান থেকে আপনি জামা কাপড় চেঞ্জ করতে পারবেন এবং রেখে সেখান থেকে পুজোর প্রসাদ সংগ্রহ করে আপনি মন্দিরে গিয়ে পুজো দিতে পারবেন। এর জন্য তাদের কাছ থেকে পুজোর প্রসাদ ওখান থেকে কিনতে হবে, এটি তাদের নিয়ম। তো এটি একটি সুবিধা। তো এছাড়াও আপনি মেন গেট থেকে সোজা এসে 4 নম্বর গেট বা অন্যান্য গেট দিয়ে ডাইরেক্ট আপনি জলযাত্রী যদি হন তাহলে পুজো ডাইরেক্ট ওখানে জল ঢালতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমরা এই রকম আরও ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি এবং অন্যান্য জায়গাগুলিকে আপনাদের সামনে তুলে ধরতে পারি। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। হর হর মহাদেব বম ভোলে। আশা করি সবাই ভালো থাকবেন এবং অবশ্যই সময় পেলে অবশ্যই চলে আসবেন। যেহেতু এই শ্রাবণ মাস আর দু সপ্তাহ বাকি আছে, আপনারা অবশ্যই আসবেন এবং দেখবেন এখানকার যে সুন্দর পরিষেবা, বাবার মনের কাছে আসবেন, পুজো দেবেন।